নমস্কার দিছে। ভালো আছেন? নমস্কার দিয়েছেন, আপনাকে ধন্যবাদ। ভালো নাই কেন বলেন তো? কথা বলেন, কথা বলেন, কথা ক্লিয়ার করে বলেন। আমি মারবো না, মারবো না, কথা বলেন। বাড়ি কই আপনাদের? বরিশাল।
হ্যাঁ, বরগুনা, বরগুনা।
কোথায়? বরিশাল বরগুনা।
জি।
হ্যালো ভিউয়ার্স, এই রুগীটার বাড়ি বরিশাল বরগুনা, ঠিক আছে? ওনার কেন ধরছে কি আসলে আমরা একটু জানবো, বলেন তো, বলেন, কথা বলেন, কেন ধরছেন বলেন। হ্যাঁ, জলদি কথা ক্লিয়ার করেন, কেন ধরছেন এরে? ধরেন নাই? কে পাঠাইছে? কে কে পাঠাইছে? ষাটজন মিল্লা। কে ষাটজন কি হয় মেয়ের? হ্যাঁ
বলতে পারেন না, এই যে বারবার কয় যে চারজনে পাঠাইছে, আমার মাথার লোক বাঁধতে দিছে, এই জন্য মাথা খারাপ করতাম না, আর চব্বিশ ঘন্টা মাথা ব্যথা থাকে, আর খাওয়া লই একদম বন্ধ আজকে চার পাঁচ দিন, পানি বাদে কিছুই খায় না, এই অবস্থা।
হ্যাঁ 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 হ্যাঁ।
লগে আইলে আমরা জিগাইলে ওই কথা বলে যে চারজনে মাথার লোক বাঁধতে দিছে, এই জন্য মাথা ব্যথা, মাথা দাঁড়াইতে হইবে।
এর কেন বানছে? কেন চালান করছে কেন জানেন না? হ্যাঁ, কি শত্রুতামি কি এর লগে? হ্যাঁ, জোরে বলেন, কি শত্রুতামি এর সাথে? হ্যাঁ, এর সাথে কেন চালান করছে বলেন? হ্যাঁ, কথা বলেন না, কেন চালান করছে বলেন? কোনো শত্রুতামি আছে? হ্যাঁ, কোনো শত্রুতা আছে? কি কি শত্রুতা? কেন চালান করছে? হ্যাঁ বলেন, কি বলতে সমস্যা? বুঝছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। চালান এগুলো বলতে পারবেন না।
মাথা ব্যথা ভালো।
ধরো ওদিকে হাই রে বাবা,
এখন বল পাঁচজন আছে হুজুর লগে, কাল কয় পাঁচজন আছি এখন।
পাঁচজন থাক আর দশজন থাক, সব চালানি তো সময় লাগবে, ঠিক আছে? বাবার বাবা হো
হুম।
সূর্য
আপনি এসি কই?
হ্যাঁ, তো ঠান্ডা আছে।
নিষেধ,
ও আপনার
এসি ঠান্ডা পানি সব খাওয়া নিষেধ।
ও এসির কারণে গলার সমস্যা। ও
সবসময় ঠান্ডা থাকে এই জন্য।
গাড়ি চালালে আপনি যে এসি দেন, সোজা মানুষ আপনার হয়ে যাবে।
এসি খাই অন এসি বন্ধ হয়ে গেছে। আমি তো কাম কিচ্ছু কামিয়াব হইতে পারলাম না।
ভাই ওই মাথাটা একটু জারিয়ে দিয়েন, মাথাটা বল ঝাড়তে হইবে, তারপর ব্যথা।
পানি দাও,
ইস, মনে করছিল তাহলে ছোট বাচ্চারা গেলে বলতে পারতো না, ছোট বাচ্চাটা। হাসান ভাই একটু বললো না যে বৈঠক বসছে যান। তাহলে না কিছু।
মনে থাকে না পুলিশগুলো কথা কথা করতে মন কতক্ষণ কোন দিকে মন যায় কোন দিকে আটকে।
হ্যাঁ, এটাও ঠিক।
ডাক দে,
আমি এগুলো সাজেশন করুন, বই খাতায় সব নিচে মনে থাকে না।
কুসুম কুসুম একটু
ঠিক করো। আসবো নিয়ে দিয়ে বস, সুন্দর করে বস। মাথা ক্লিয়ার হয়েছে? দেখো তো, একটু পানি পানি খাওয়া দিতে পারে।
এটাই
হ্যাঁ হাক করো তো, একটু পানি খাও, মুখ করো, হাক করো, নাকে মুখে একটু তেল দিয়ে দাও, মুখ আটকাও।
কি নাম তোমার ভাই? হ্যাঁ, রোকসানা কুলসুম।
কুলসুম।
দাঁড়াও দাঁড়াও, বসো।
বাইরে দেবো।
ও বাইরে হাতে দাঁড়াও, নাকে কানে
তেলটা অনেক কানের মধ্যে দিয়ে
দুই আঙ্গুলের তেল নিয়ে এসে দুই কানে দিয়ে
বসো বসো বসো, সুন্দর করে বসো। দাঁড়াও না, হ্যাঁ লাগবে না, হ্যাঁ আমি দিয়ে দিচ্ছি।
আপনার দুই আঙ্গুলে নেন।
দাঁড়াও, হাত দাও, দুই কানে নাকে দাও, দাও, আল্লাহ দাও, তার মুখে দাও। হয়েছে হয়েছে, হাত পা জড়া দাও। ক্লিয়ার? ওকে, ধন্যবাদ। দাঁড়াও। হ্যালো ভিউয়ার্স, ওরা আসছে বরিশাল, সেই বরগুনা না ঝালকাঠি,
বলুন।
বরগুনা।
বরগুনা থেকে। দোয়া করবেন ওনারা যেন ভালো থাকে, আমিও যেন ভালো থাকি। সকালে দোয়া। আসসালামু আলাইকুম। বন্ধ করে লেছেন? ওঠে ওঠে, যাও ওইদিকে যাও।
এতক্ষণ বসে না বসে না নিচে আর।